আজ আমরা জানব ব্রহ্মার পূজা হয় না কেন, এর পিছনে অদ্ভুত কী কাহিনী আছে। সাউন্ড অফ পুরাণে আপনাকে স্বাগতম। আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা সবাই জানি হিন্দু ধর্মে প্রধান তিনটি দেবতা brahma, বিষ্ণু ও মহেশ্বর। বিষ্ণু পালনকর্তা, মহাদেব সংহারকর্তা আর brahma সৃষ্টিকর্তা। কিন্তু খেয়াল করে দেখবেন, আমরা মহাদেব ও ভগবান বিষ্ণুর পূজা সর্বত্র করি, কিন্তু ব্রহ্মার কোথাও কোনো পুজো হয় না। কেন এমন হলো? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক অনন্য পৌরাণিক ঘটনার মধ্যে। একবার ব্রহ্মদেবতা এক মহাযজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞে দেবলোকের প্রায় সকল দেবতা ও দেবীগণ উপস্থিত ছিলেন। কিন্তু সেই যজ্ঞের এক বিশেষ শর্ত ছিল। যজ্ঞ সম্পূর্ণ হতে হলে brahma স্ত্রী দেবী সরস্বতীর উপস্থিতি অপরিহার্য। কিন্তু দেবী সরস্বতী তখনও উপস্থিত হননি এবং তার আসতে বিলম্ব হচ্ছিল। আর ব্রহ্মাদেবের যজ্ঞ শুরু করার সময়ও ঘনিয়ে আসছিল। অবশেষে যজ্ঞস্থলে দেবগণ পরামর্শ দিলেন যে পত্নী ছাড়া এই যজ্ঞ অসম্পূর্ণ থাকবে। তখন ব্রহ্মাদেব যজ্ঞ সম্পন্ন করার উদ্দেশ্যে দেবী গায়ত্রীকে আহ্বান করেন এবং তাকেই বিবাহ করেন। দেবী গায়ত্রী সেই যজ্ঞে পত্নীর আসন গ্রহণ করেন এবং তার দ্বারা ব্রহ্মাদেব যজ্ঞটি সফলভাবে সম্পন্ন করেন। কিন্তু কিছুক্ষণ পরেই দেবী সরস্বতী যজ্ঞস্থলে এসে দেখলেন তার স্থানে অন্য এক দেবী আসন গ্রহণ করেছেন এবং যজ্ঞ সম্পন্ন হয়ে গেছে। এই দেখে তিনি প্রবল রাগে ও অপমানে জ্বলতে থাকেন। দেবী সরস্বতী তখন ব্রহ্মাদেবকে কঠোর অভিশাপ দেন, হে brahma, তুমি সৃষ্টিকর্তা হলেও তোমার পূজা পৃথিবীতে কেউ করবে না, কেউ তোমাকে উপাসনা করবে না, তোমার কোনো মন্দিরও হবে না। সমগ্র দেবতা অনুরোধ করলেন যেন ব্রহ্মাদেবের পুজো অন্তত একটা স্থানে হয়। তখন দেবী সরস্বতী বললেন, ব্রহ্মাদেবের পূজা মর্তে একটি স্থানেই হবে, রাজস্থানের পবিত্র পুষ্কর তীর্থে। সেই স্থানে থাকবে একমাত্র ব্রহ্মার মন্দির, আর সেখানে ব্রহ্মার পূজা চিরকাল চলবে। সেই থেকে আজও দেখা যায় সমগ্র ভারতে ভগবান ব্রহ্মাকে সবাই শ্রদ্ধা করলেও তার কোনো মন্দির নেই। একমাত্র রাজস্থানের পুষ্কর মন্দিরই ব্রহ্মার একমাত্র পূজাস্থল। সাউন্ড অফ পুরাণের সঙ্গে থাকুন আর মন থেকে বলুন, ওম নমো ব্রহ্মণে নমঃ।